প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম, কিন্তু প্রত্যেক দিনের মতো আজকের দিনটা একটু অন্যরকম আমার কাছে। সন্তানদের কিছু হলে মায়ের যেমন মন খারাপ হয়, মায়ের বাবার কিছু হলেও সন্তানদের মন খারাপ হয়, আর আমারও সেই জিনিসটাই হয়েছে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি কাছে আসার জন্য।
মায়ের
আর সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয় না। হঠাৎ করে খবর পেলাম যে মায়ের শরীরটা খুবই খারাপ, পড়ে গিয়ে কোমরে প্রচুর আঘাত লেগেছে, তাই চলে আসলাম তাড়াতাড়ি, আর বেশি না দেরি করে।
আর এই দেখো
বন্ধুরা, আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখানেই মায়ের এক্স রে করানো হবে আর রিপোর্টটাও করানো হবে যে কি হয়েছে।
আর
সবার আগে রিপোর্টটা দেখে নেওয়াই ভালো, আর তারপরে কিন্তু ডাক্তার দেখবে। আর এই যে মা চলে এসেছে, মা বসে আছে, খুবই কষ্ট হচ্ছে।
তো কয়েকজন
কজন আছে, তারপরে আমাদের নাম আছে।
আর এই
দেখো বন্ধুরা, হয়ে গেছে সব কিছু। তো রিপোর্টটা এখন দেবে না বললো, একটু সন্ধ্যার সময় দেবে, সাতটা নাগাদ। তো এতক্ষণ আর বসে থাকবো না, মায়েরও কষ্ট হচ্ছে, তাই বাড়ি নিয়ে চলে আসলাম। খুব সাবধানে সাবধানে হাঁটাচলা করছে, উঠতে বসতে খুবই কষ্ট হচ্ছে। আর এই যে এখানে বসে আছে রোদে, তো কি করব একদমই ভেবে চিনতে পারছিলাম না, খুবই মনটা খারাপ।
কিছু মাস।
আগেও এইরকমই হয়েছিল। আসলে আমাদের যে বাড়ি সেখানটা খুবই উঁচু নিচু জায়গা, সেই কারণেই এই জিনিসটা হয়েছে। আর এই দেখো এখানে কিন্তু আমি রিপোর্ট নিয়ে চলে আসছি, আর এক্স রেটা যে করিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছে, সেটাই দেখছিলাম আর ডাক্তারকে দেখাবো। তো এই যে মা একটু হাঁটাচলা করছে, এক জায়গায় আর বসে থাকতেও ইচ্ছা করছে না, মানে হাঁটতে অত কষ্টটা হচ্ছে না, হচ্ছে হচ্ছে উঠতে আর বসতে, একদমই উঠতে তো পারছেই না, মানে বসে পড়ছে যা হোক করে, কিন্তু উঠতে খুব কষ্ট হচ্ছে। জানি না কি হবে, খুবই চিন্তা হচ্ছে। আর এই যে দেখো আমাদের বাড়িতে এইসব হয়েছে, চারিদিকে গাছপালা, আর আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, সকাল সকাল মাকে রান্নাটা করে ভাতটা খাইয়ে দিতে হবে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, পাশে থেকো।